তথ্য নির্ভরযোগ্য সূত্রে পাওয়ার পরে C E C mister Gyanesh Kumarji, copy to C E O mister Manoj আগরওয়ালকে দিয়েছিলাম। তারপরে তারা ইনকোয়ারি স্টার্ট করেন এবং প্রমাণিত হয় এলওপি ওয়েস্ট বেঙ্গলের অ্যালিগেশন একেবারে ট্রু ফ্যাক্টের উপর ভিত্তিতে, অর্থাৎ সত্য প্রমাণিত হয়। ওটা ভারতবর্ষে বিএলওর গাইডলাইন ইলেকশন কমিশন কার্যত আমার কমপ্লেন এবং সেই কমপ্লেন সত্য হওয়ার পরে এবং এগরার ওই ডাটাকে সামনে রেখেই তারা করতে বাধ্য হন, করেছেন আমি বলবো না, করতে বাধ্য হন। তারা বলেন যে প্রেফারেবলি বা ম্যান্ডেটারি পার্মানেন্ট নেচারের এমপ্লয়িরা তারাই হবেন বিএলও যে বুথে, মানে প্রত্যেকটি বুথে দেশের, তার মধ্যে পশ্চিমবঙ্গ পড়ে। ও যেখানে কোনো বুথে, সংশ্লিষ্ট বুথে পার্মানেন্ট নেচারের এমপ্লয়ি পাওয়া যাবে না, সেখানে ইআরও এবং ডিআরও আন্ডারটেকিং দিয়ে, প্রথমটাকে বলা হয় ওয়ান পয়েন্ট ওয়ান, দ্বিতীয়টাকে বলা হয় ওয়ান পয়েন্ট টু। যেহেতু পার্মানেন্ট নেচারের এমপ্লয়ি নেই, তাহলে ওয়ান পয়েন্ট টুতে কন্ট্রাকচুয়াল বা ভলেন্টিয়ারদেরকে নিয়োগ দিতে পারেন, কিন্তু আন্ডারটেকিং দিতে হবে E R O, electoral registration officer, A E R O বা অ্যাডিশনাল ইআরও, ইআরও এবং ডিআরওদের। পশ্চিমবঙ্গে ইতিমধ্যে প্রায় নিরানব্বই হাজার বুথ এবার হচ্ছে, আশি হাজার পাঁচশো ছিল, বারোশো করে ধরে পঁয়তাল্লিশ হাজার বুথে বিএলওদের নামের তালিকা ইলেকশন কমিশনে পাঠিয়েছেন district election electoral registration officer D E R O, অর্থাৎ ডিএমরা। এবং আমরা ইলেকশন কমিশন সূত্রে পাইনি, আমরা দাবি করেছি ইলেকশন কমিশনকে সব বিএলও তালিকা সব পলিটিক্যাল পার্টিকে দিতে হবে এবং বিজেপি সেটা চায়। অন্যদের দেবেন কিনা অন্য কথা, আমরা চাই। আমাদের সাথে অন্যদের অ্যাফিলিয়েটেড পার্টি, আমরা national party, Trinamool state party, তা আপনারা সবাইকে দিতে পারেন, নো প্রবলেম। তাহলে আমরা বুথ ওয়াইজ বুঝে নেব যে পার্মানেন্ট এমপ্লয়ি কোথাও থাকা সত্ত্বেও আপনি তৃণমূলের কথায় পার্মানেন্ট এমপ্লয়িকে করেননি, ওয়ান পয়েন্ট টুতে চলে গেছেন, একটা আন্ডারটেকিং দিয়েছেন। এই বিডিওরা, এসডিওরা, ডিএমডিসিরা এরা ভাবছেন যে আগের মতো হবে, আজিজ আফতাব আছে, আগের মতো হবে, সব ধামাচাপা পড়ে যাবে। ধামাচাপা পড়বে না। আপনাদের প্রতি মুহূর্তে প্রতি ঘন্টার কার্যপদ্ধতি কমপ্লিটলি নজরদারি এবং মনিটরিং করছি আমরা। আমরা পশ্চিমবঙ্গে সেফ ডেমোক্রেসির জন্য যা যা করার করছি, অত সহজে এবারে হবে না। ইতিমধ্যে আমাদের নিজস্ব সোর্স থেকে কিছু বুথের নাম দিয়ে দিচ্ছি। বাহাত্তর নম্বর বহরমপুর অ্যাসেম্বলি সেগমেন্ট, পোলিং স্টেশনের নাম Surya Sen Shiksha Bhavan primary school, room number two, বিএলওর নাম সরজিৎ বন্দ্যোপাধ্যায়, অ্যাসিস্ট্যান্ট টিচার। এটা নয়, দ্বিতীয়টা আছে মনীন্দ্র চন্দ্র বিদ্যাপীঠ, দীপান্বিতা মজুমদার প্যারা টিচার। এইসব জায়গায় পার্মানেন্ট এমপ্লয়ি পার্মানেন্ট এমপ্লয়ি আছে। ধরুন এটা বহরমপুরের ক্ষেত্রে আমরা দিচ্ছি, যেখানে পার্মানেন্ট এমপ্লয়ি আছে তাদেরকে না দিয়ে তৃণমূলের কথায় প্যারা টিচার এদেরকে দিয়েছে। জয়নগর টু, আপনার মনিরহাট পঞ্চায়েত, দুজন বিএলও করেছে মোস্তাকিন সর্দার, সরজিৎ লস্কর। এই দুজন পার্মানেন্ট এমপ্লয়ি নয়, অথচ এই বুথে আপনার permanent employee primary teacher Azizul Sheikh রয়েছে সেম বুথে।
मुख्तार खान और ये मजबूर नगर वेस्ट नगर में रहती है। जब इनसे डिटेल इनसे पूछताछ हुई तो उन्होंने बताया कि छब्बीस तारीख को तकरीबन दस साढ़े दस बजे इनके घर पर चार पुलिस वाले जो कि अपने आप को सिविल क्लोथ्स में थे वो आए, इनको लेके गए और किसी सिक्लूडेड एरिया जहाँ पर डी डी ए पार्क है वहां पर उनको लेके गए और इनसे मार पिटाई करी और पच्चीस हजार रुपये इनसे डिमांड किए जो इन्होंने बाद में दिए।
জয়দা, এটা নিয়ে নিন।
मौके की गंभीरता को देखते हुए हमने कल रात से ही मल्टीपल टीम्स को इसमें फॉर्म किया और इसमें टेक्निकल और लोकल इंटेलिजेंस के आधार पर हमने जितनी भी इसमें सी सी टी वी ट्रेल्स थी और इसमें सी डी आर एनालिसिस के तहत हमने इसमें काफी एविडेंसेस गैदर किए और उन एविडेंस के आधार पर ये पता लगा कि ये सारी जो कहानी जो इस लेडी ने बताई वो बेबुनियाद है, इसमें कोई फैक्ट्स था ही नहीं।
इस लेडी और इसके हस्बैंड को जब हमने इन फैक्ट्स के साथ कन्फ्रंट कराया तो इन्होंने ब्रोक डाउन और इन्होंने बताया कि ये लेडी सत्ताईस तारीख को सुबह दस साढ़े दस बजे ये अपने घर से निकलती है। इसके दो बच्चे हैं, दोनों इसके साथ रहते हैं। सीसीटीवी फुटेजेस में क्लियर ये दिख रहा है कि ये अकेले ही चलती आ रही है, इसके साथ कोई भी नहीं है, ना कोई सिविल में ना कोई यूनिफॉर्म में इसके साथ कोई भी व्यक्ति नहीं है। साढ़े बारह बजे के आसपास ये एक पर्टिकुलर मकान है, उसके नीचे बैठ जाती है और वहां का जब ओनर जब इससे पूछता है तो ये कहती है कि मैं रास्ता भूल गई हूँ। और वो ओनर जिसका नाम बाद में हमने वेरीफाई किया, उसका नाम विजय है, उनसे भी हमने स्टेटमेंट ली है, जिन्होंने बताया कि लेडी अपना रास्ता भूल गई थी और उन्होंने अपने मोबाइल से इसके हस्बैंड और इसके रिलेटिव को बुलाया और उसके बाद ये वहां से चले गए। बाद में जब इनसे पूछताछ करी और सस्टेन इंटेरोगेशन करी तो उन्होंने बताया कि इनके कोई रिलेटिव हैं जो मालदा डिस्ट्रिक्ट वेस्ट बंगाल में रहते हैं और एक पॉलिटिकल वर्कर है। उनके कहने पे इन्होंने एक ये बेबुनियाद और बेसलेस वीडियो बनाया। इस वीडियो बना के ये जो वीडियो है ये उन्होंने अपने अंकल को वहां पर भेज दिया और वहां पर इन्होंने लोकल मीडिया में इसको सर्कुलेट करके इसको वायरल कर दिया। पूरी तफ्तीश और पूरी इंक्वायरी के बाद हम इस निष्कर्ष पे पहुंचे हैं कि ये जो पूरा वीडियो है ये बेसलेस है, फैब्रिकेटेड है, इसमें कोई भी सच्चाई नहीं है। ये वीडियो जानबूझकर सोशल मीडिया पे वायरल किया है ताकि दिल्ली पुलिस की जो इमेज है उसको खराब किया जा सके। इसमें अभी भी हमारी इंक्वायरी जो है निष्कर्ष के तरफ जा रही है।
মমতা ব্যানার্জি পোস্ট করেছিলেন, পোস্ট এখনো ডিলিট হয়নি। অম্বিকেশ মহাপাত্র কার্টুন করলে জেলে যায়, শিলাদিত্য সারের নাম দাম বেশি কেন বললে জেলে যায়। যত ইউটিউবার সরকারের বিরুদ্ধে বলেন তাদের বিরুদ্ধে কেস হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের গুজবের পরে প্রমাণিত দিল্লি পুলিশের ডিসি তিনি বলেছেন, প্রথম দেখান ওনার টুইট, এটাতে কি কি দাবি করেছিলেন উনি? দাবি করেছিলেন একজন বাংলা ভাষী মহিলা তার ছেলেকে দিল্লি পুলিশ মারধর করেছে। মহিলার নাম সাজনুর পারভিন। তিনি অভিযোগ করেছিলেন তার দুই সন্তানকে জোর করে মঙ্গলম হসপিটালের কাছে একটি পার্কে নিয়ে যায়, জোরপূর্বক আটক করে পঁচিশ হাজার টাকা মুক্তিপণ দেওয়ার পর মুক্তি দেওয়া হয় এমন ধমকি দেয়। দেখুন সিসিটিভি ফুটেজ, দিল্লি পুলিশের জারি করা সিসিটিভি ফুটেজ।
দেড় বছরের বাচ্চা কেমন করছে মারধরে, সব কিছু দেড় বছর আছে।
হুম দেখেন
এ দেখো কপাল টপাল সব ফাটিয়ে দিয়েছে মারে পুলিশ বেলায়, সব কিছু ফেলে দিয়েছে। আমাদের না কোনো কাপড় আছে না কিছু আছে বাচ্চাদের, দেখো কেমন মারেছে। এটা আমার বউ।
এরকম মেরেছে খুব। টাকা পুরা
বাপি খান তৃণমূল নেতা, উনার আত্মীয়, উনি এই ড্রামার মশলা দিয়েছেন মিথ্যুক মমতাকে,
এগিয়ে নিয়ে গেছিল। দেখো কেমন করেছে।
গুজব রটানোর মাস্টার মমতাকে।
তাহলে দেখাও।
আর রামপুরহাটের একটি সাংবাদিক এটাকে পোস্ট করেছে। দেখুন সিসিটিভি ফুটেজ, দিল্লি পুলিশের ডিসির সিসিটিভি ফুটেজ দেখা, দেখুন সিসিটিভি ফুটেজ। জেনে গেছে জনতা মিথ্যাবাদী মমতা, the great liar of our state. এত বড় মিথ্যাবাদী, ফ্রড, ফোর টোয়েন্টি, চিটিংবাজ, ফেরেববাজ, এত বড় প্রশাসনিক দায়িত্বে থাকতে পারেন, এটা বাংলা বাঙালির কাছে লজ্জা। ঠিক আছে, এটা চলুন, নাটক ড্রামা রেডি হচ্ছে বাপি খানের নেতৃত্বে, পারে বটে। সেই special community, vote bank, appeasement, decision, D C South Delhi.
उनके ट्विटर हैंडल।